বাংলাদেশের সমসাময়িক তরুণ ইসলামিক স্কলারদের মধ্যে আবু ত্বহা মোহাম্মদ আদনান একটি পরিচিত নাম। মূলধারার আলেম না হয়েও একদিকে যেমন তিনি বিপুল সংখ্যক মানুষের মনে জায়গা করে নিয়েছেন, অন্যদিকে তেমনি বিভিন্ন নারী ঘটিত বিতর্কের জন্ম দিয়ে যাচ্ছেন। সম্প্রতি তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা একটি ফেসবুক পোস্টে তার বিরুদ্ধে বহুগামিতা ও একাধিক নারীর সাথে সম্পর্কের অভিযোগ আনেন। যদিও পোস্টটি দ্রুত মুছে ফেলা হয় এবং পেজ হ্যাক হওয়ার দাবি করা হয়, তবুও এই ঘটনা ইতিমধ্যেই ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছে। এমত অবস্থায় অনেকেই আদনানের আসল পরিচয় ও পারিবারিক তথ্য জানতে আগ্রহী হয়েছেন। আবু ত্বহা মোহাম্মদ আদনানের জন্ম রংপুরে হলেও তার আদি নিবাস রাজশাহীতে। জানা যায়, তার বাবা রফিকুল ইসলামের গ্রামের বাড়ি ছিল রাজশাহীর চারঘাট উপজেলার সারদাই। তবে কর্মজীবনের সুবাদে তিনি রংপুর পাট গবেষণা কেন্দ্রে চাকরি করতেন এবং সেখানেই বিবাহ করেন। ত্বহার আট বছর বয়সে তার বাবা মারা যান। এরপর তার মা আফেজা বেগম দুই সন্তানকে নিয়ে রংপুর নগরীর সেন্ট্রাল রোড এলাকায় আহলে হাদিস মসজিদ সংলগ্ন তার বাবার বাড়িতে আশ্রয় নেন। ত্বহা ও তার ছোট বোন জিনাত তাদের নানা বাড়িতেই মামাদের তত্ত্বাবধানে বেড়ে ওঠেন। আবু ত্বহা আদনানের প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল সাধারণ ধারার। তিনি Rangpur Lions School and College থেকে এসএসসি এবং রংপুর সরকারি কলেজ থেকে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে তিনি রংপুরের কারমাইকেল কলেজের দর্শন বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। একই সাথে তিনি রংপুরের জামিয়া সালাফিয়া মাদ্রাসার বিভিন্ন মাওলানার কাছ থেকে আরবি ও দ্বীনি শিক্ষা গ্রহণ করেন। তার মামা আমিনুল ইসলাম জানিয়েছেন যে ত্বহা জেনারেল লাইনে লেখাপড়া করলেও স্বইচ্ছায় কোরআন হাদিস সহ বিভিন্ন বই পুস্তক পড়ে জ্ঞান অর্জন করেছেন। ছাত্রজীবন থেকেই তিনি প্রচুর ইসলামী বই পড়তেন। দুই হাজার একুশ সালে গুম হওয়ার আগ পর্যন্ত আবু ত্বহার ব্যক্তিগত তথ্য খুব বেশি লোকের কাছে পরিচিত ছিল না। গুমের পরে জানা যায় তিনি দুটি বিবাহ করেছেন। তার প্রথম স্ত্রীর নাম হাবিবা নূর, যিনি রংপুরেই থাকেন। এই স্ত্রী এবং তাদের এক ছেলে ও এক মেয়ে শালবন মিশ্রিপাড়া চেয়ারম্যান গলিতে একটি ভাড়া বাসায় বসবাস করেন। তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা ঢাকার মিরপুরে অবস্থিত আল ইদফান ইসলামী গার্লস মাদ্রাসার পরিচালক ও শিক্ষক। ত্বহা নিখোঁজ হওয়ার প্রায় চার মাস আগে তাদের বিয়ে হয়েছিল। এই প্রতিষ্ঠানটির পৃষ্ঠপোষক ত্বহা নিজেই। দ্বিতীয় বিয়ের বিষয়টি তার মা আজিফা বেগম ও প্রথম স্ত্রী হাবিবা নূর জানতেন না বলে জানা গিয়েছিল। গুম হওয়ার পর দ্বিতীয় স্ত্রী সংবাদ সম্মেলন করলে তারা বিষয়টি জানতে পারেন। তখন আরও জানা গিয়েছিল যে আবু ত্বহা সাবিকুন নাহারের প্রতারণার শিকার হয়ে তাকে বিয়ে করতে বাধ্য হয়েছিলেন। এই নারীর নাকি আগেও বিয়ে হয়েছিল। তার সেই সংবাদ সম্মেলনের পর সাবিকুন নাহারের প্রথম স্বামী সোশ্যাল মিডিয়ায় নানান তথ্য প্রচার করেছিলেন, যদিও পরবর্তীতে সেগুলোর সত্যতা যাচাই করা হয়নি। সম্প্রতি তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা তার পোস্টে উল্লেখ করেছেন যে আদনান সাহেবের নাকি জারিন জাফিনা নামে এক পূর্ব প্রেমিকা ছিলেন। তাদের মধ্যে গভীর সম্পর্ক ছিল এবং তারা প্রতিদিন পাঁচ ছয় ঘন্টা কথা বলতেন, এমনকি বিয়ের পরিকল্পনাও ছিল।
এছাড়াও আদনান সাহেব তার প্রতিষ্ঠানের নারী কর্মীদের সাথেও দীর্ঘ সময় ধরে কথা বলেন বলে অভিযোগ করা হয়। সারা আরও দাবি করেন যে আদনান সাহেব নাকি একাধিক নারীকে বিয়ে করার ইচ্ছা পোষণ করেন এবং অনেক মেয়ের সাথে তার সম্পর্ক রয়েছে। এমনকি জারিন জাফিনার এক বোনের সাথেও নাকি তার সম্পর্ক ছিল। তবে অভিযোগ প্রকাশের পরপরই পোস্টটি ফেসবুক থেকে সরিয়ে ফেলা হয় এবং আদনান সাহেবের পক্ষ থেকে দাবি করা হয় যে তার ফেসবুক পেজটি হ্যাক করা হয়েছিল। কিন্তু এই দাবি নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। তাদের মতে হ্যাক হওয়া একটি পেজ থেকে এত দ্রুত পোস্ট মুছে ফেলা সম্ভব নয়, যা পেজ হ্যাক হওয়ার দাবিকে দুর্বল করে তোলে। এর আগে আদনান সাহেব নিজেই ফেসবুকে তার স্ত্রীর প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করে পোস্ট করেছিলেন, যেখানে তিনি লিখেছিলেন, আমার স্ত্রী চান আমি তাকে ভালোবাসি, সেটা যেন সবাই জানতে পারে, আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। তার স্ত্রীও পূর্বে একটি পোস্টে আদনান সাহেবকে অন্য নারীদের থেকে দূরে থাকার অনুরোধ জানিয়েছিলেন। এই পুরো ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। আদনান সাহেবের ঘনিষ্ঠ মহল থেকে তার অনুসারীদের কাছে এ বিষয়ে স্পষ্ট ব্যাখ্যার দাবি উঠেছে। তার স্ত্রী গুরুতর অভিযোগ তুলে বলেন, আদনানের প্রতিষ্ঠান নারীদের সাথে একান্তে সাক্ষাৎ করার একটি কেন্দ্রে পরিণত হয়েছে। তিনি একাকীভাবে একাধিক নারীর সাথে সেই প্রতিষ্ঠানে সাক্ষাৎ করেন। তিনি তার প্রেমিকার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা পোষণ করেন। এমনকি তিনি তার স্ত্রীর বিছানায় শুয়ে প্রেমিকার সাথে কথা বলেন। জারিন জাবিনার সাথে নতুন করে সম্পর্কে জড়ানোর পূর্বে রংপুরের আরেক মেয়ের সাথে আদনান সাহেবের সম্পর্ক ছিল, যে মেয়েটি আদনান সাহেবদের কোনো এক ওমরা প্রোগ্রামের ছাত্রী ছিলেন। মেয়েটি আলেমা। তাকে বিয়ে করবেন বলে আদনান সাহেব তার বাপ ভাইয়ের সাথে কথাও বলেছেন, এমনই দাবি সাবিকুন নাহারের। পরবর্তীতে জারিন জাভিনের সাথে যোগাযোগ হলে তিনি এই মেয়ে থেকে দূরত্ব বজায় রাখেন। আদনান সাহেবের বর্তমান স্ত্রী আরও বলেন যে তাকে বিয়ে করার জন্য নাকি একাধিক মেয়ে অপেক্ষায় আছে এবং আদনান সাহেবও তাদের অপেক্ষা করান। সব মিলে সারাদিন নীতিকথা বলে বেড়ানো আদনানের এমন কর্মকাণ্ডে বিরক্ত অনেকেই। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে তুমুল সমালোচনা। অনেকেই হয়তো জানেন না, পঁয়ত্রিশ বছর বয়সী আবু ত্বহা আদনানের প্রকৃত নাম মোহাম্মদ আফসানুল আদনান। বাড়ি রাজশাহী হলেও রংপুরে নানা বাড়িতে বড় হয়েছেন আবু ত্বহা। তিনি রংপুর নগরীর সেন্ট্রাল রোডের আহলে হাদিস মসজিদ এলাকার বাসিন্দা। জানা গেছে, তহা ছাত্র জীবনে ভালো ক্রিকেটার ছিলেন। এছাড়াও তিনি ভালো গিটারিস্ট ছিলেন বলে তার স্থানীয় সহপাঠী ও বন্ধুদের সঙ্গে কথা বলে জানা যায়। সাইফুল নামে তার এক বন্ধু বলেন, স্কুল ও কলেজে থাকা অবস্থায় নিয়মিত ক্রিকেট খেলত সে। কখনো কখনো গিটার বাজাতেও দেখা যেত তাকে। এরপর মূলত দুই হাজার আঠারো সালের পর তহার জীবনে আমূল পরিবর্তন আসে। ওই বছর আলোকিত জ্ঞানী প্রতিযোগিতায় তিনি প্রথম রানার আপ হয়েছিলেন। তহা প্রাতিষ্ঠানিকভাবে কোনো চাকরি বা ব্যবসা করেননি কখনো।
মসজিদে নামাজ আদায় করা ও ইসলামী আলোচনায় ছিল তার মূল কাজ। প্রথমে এলাকার মসজিদে ইসলামী আলোচনা করতেন, এরপর ধীরে ধীরে বিভিন্ন মসজিদে জুমার নামাজে খুতবা দিতেন। এগুলো ভিডিও করে ফেসবুক ও ইউটিউবে প্রচার করতেন। এখান থেকে যে রোজগার হতো তাই দিয়ে চলত তার। এছাড়াও রংপুর নগরীর নিউ ইঞ্জিনিয়ার মহল্লায় প্রজন্ম নামে একটি কোরআন শিক্ষা ও সাধারণ শিক্ষার স্কুল প্রতিষ্ঠা করেন তিনি। ফেসবুক, ইউটিউব সহ নেট দুনিয়ায় ইসলাম প্রচার করার মাধ্যমেই আবু ত্বহা আদনান ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তার ইউটিউব চ্যানেলের নাম Abu Taha Mohammad Adnan. YouTube channel ও ফেসবুকেও তার এই নামে পেজ রয়েছে। এছাড়াও ফেসবুকে তার ফ্যান ফলোয়ারদের জন্য পেজ রয়েছে। এসব পেজ দিয়ে ত্বহার বক্তব্য প্রচার করা হয়। এসব বক্তব্য প্রচারের মাধ্যমেই তিনি জনপ্রিয় হয়ে ওঠেন আর ধীরে ধীরে তার মাহফিলে দাওয়াত বাড়তে থাকে। বর্তমানে তিনি প্রতিনিয়ত মাহফিল করছেন, তবে নারী ঘটিত কারণে এসব জনপ্রিয়তা ব্যাহত হচ্ছে। পরিশেষে বলতে চাই, ডাক্তার জাহিদের ব্যাপারে তার স্ত্রীর কিছুটা অস্পষ্ট স্ট্যাটাস দেখেই তার পরকীয়া অনুমান করে ফেলা যাবে, তাকে গালাগালি করা যাবে, তার ভিডিওর জন্য কমেন্টে আগ্রহ প্রকাশ করা যাবে। কিন্তু আবু ত্বহা আদনানের ব্যাপারে তার স্ত্রীর পরিষ্কার স্ট্যাটাস থাকলেও সেটা নিয়ে কথা বলা যাবে না। তখন মানুষের গোপনীয়তা সংক্রান্ত সব আয়াত আর শুনে প্রচার করা সংক্রান্ত সব হাদিস গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এক অদ্ভুত ইসলাম। অথচ জাহেদ স্বঘোষিত সেকুলার, তার কাছে আমাদের প্রত্যাশার সীমা খুবই কম হওয়ার কথা ছিল। বিপরীতে আবু ত্বহা আদনান সারাদিন ইসলামের কথা প্রচার করেন, ব্যক্তিগত জীবনেও কোনটা উচিত অনুচিত এসব বিষয়ে বক্তব্য প্রচার করেন। তার কাছে আমাদের প্রত্যাশার সীমা খুবই উঁচু হওয়ার কথা ছিল। বন্ধুরা, আদনান সাহেবদের কি উচিত নয় পারিবারিক বিষয়গুলো পরিবার পর্যন্তই সীমাবদ্ধ রাখা? তাদের কারণে কি ইসলামের ক্ষতি হচ্ছে না? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো ভাবনা। ধন্যবাদ।